জাপানের বিখ্যাত মিচ্ছু বিশি পাজারও জিপ ডাবল কেবিন আপ সংযোজনের পাশাপাশি এবার দক্ষিণ কোরিয়ার অধিক জ্বালানি সাশ্রয়ী সিডান কার অ্যাসেম্বল করছে দেশের একমাত্র সরকারি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড চট্টগ্রামের সীতাকুণ্ডের কারখানায় চলছে এই কার্যক্রম এরই মধ্যে দক্ষিণ কোরিয়া থেকে চল্লিশটি গাড়ির যন্ত্রাংশ দেশে এনে তা সংযোজনে ব্যস্ত সময় পার করছেন কারখানার কর্মকর্তা ও কর্মচারীরা বছরে দুশোটি সিরোটা সিডান গাড়ি উৎপাদনের লক্ষ্য নিয়ে এগুচ্ছেন তারা এই গাড়িতে এক্সট্রাঅর্ডিনারি কিছু ফিচার আছে এবং সানরুপ যেটা আমাদের সিডান কারগুলোতে সাধারণত আমাদের দেশে থাকলেও খুবই কম আছে বাট আমরা এটা এনেছি অপেক্ষাকৃত স্বল্প মূল্যে সাধারণ মানুষের দাঁড় এই গাড়িটা পৌঁছে দেওয়ার জন্য এই গাড়িটা আশা করি বেশ কিছু চাহিদা রয়েছে আমরা চল্লিশটা গাড়ি মাত্র ইতিমধ্যে আমদানি করেছি এর মধ্যে প্রায় বিশের অধিক গাড়ির জন্য আমাদের কাছে রিকুজিশন এসেছে আশা করি আমাদের আরও বেশি পরিমাণ চাহিদা আমরা এই গাড়ির পাব.। অধিক জ্বালানি শাস্ত্রী এই গাড়ি বাংলাদেশের বাজারে ভালো প্রভাব ফেলবে আশা দক্ষিণ কোরিয়ার এই কোম্পানিটির The economic growth in Bangladesh is the fastest among the Asian countries and I was very surprised about it and we would like to provide the top quality of the cars uh, in Bangladesh which is Kia. I would like to see more promising futures uh, for the Kia sedan cars here and I will do, um, do my best to provide the top quality products. 1600 cc এর এই প্রাইভেট গাড়ি 7000 এর মূল্যে ক্রেতাদের করার কথা জানান বিএসএসি এর চেয়ারম্যান আমরা সিডানকার সংযোজন করলাম মূলত যে আমাদের সরকারের জন্য ও বিভিন্ন অফিসের জন্য এবং আমাদের যারা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পর্যায়ের যারা যারা গাড়ি যাদের জন্য আবশ্যিক তারা যেন মানে সাশ্রয় স্বল্প মূল্যে তাদের সাধ্যের মধ্যে যেন ব্র্যান্ড নিউ গাড়ি পায় এবং ভালো গাড়ি পায় তো সেই হিসেবে আমরা এই গাড়িটার বাজার মূল্য আমরা ভ্যাট ট্যাক্স সহ পঁয়তাল্লিশ লক্ষ টাকা আমরা নির্ধারণ করেছি নতুন ব্র্যান্ডের এই গাড়ি নিজে চালিয়ে এর বাজারজাতকরণ কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান আমার কাছে তো খুবই ভালো লেগেছে বেশি ভালো লেগেছে এটা বাংলাদেশে একটা অ্যাসেম্বল করা গাড়ি এটা বাংলাদেশের যাদের প্রয়োজন যাদের সামর্থ্য আছে গাড়ি কেনার আগ্রহ আছে তাদের সবার এই প্রগতির থেকে নেওয়া উচিত দক্ষিণ কোরিয়ার এই ব্র্যান্ডের গাড়িটি প্রাথমিকভাবে প্রগতি ইন্ডাস্ট্রিজের কারখানায় সংযোজন চলছে পরবর্তীতে সিরোটা সিরান বাংলাদেশেই নতুন কারখানা স্থাপন করবে বলে জানান কোম্পানিটির কর্মকর্তারা